রণবীর কাপুরের অ্যানিমেল সিনেমা যখন রিলিজ হয়েছিল ঠিক সেই সময় এক প্রকার নিঃশব্দেই মুক্তি পায় আরেকটি সিনেমা। সিনেমাটিতে অভিনয় করেছেন আরেক জাদ্রেল অভিনেতা মনোজ বাজপেয়ী। ইদানিং সিনেমাটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। সিনেমার নাম জোরাম। আদিবাসীদের হাজার বছরের জীবনযাপনকে শুধুমাত্র ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য নির্দ্বিধায় নিশ্চিহ্ন করে দেওয়ার যে পায়তারা, সেই বাস্তব চিত্রটাই দুঃসাহসিকতার সাথে তুলে ধরা হয়েছে এই সিনেমায়। সরাসরি চলে যাব সিনেমার গল্পে। তবে গল্প বলার শেষে সিনেমার বিষয়বস্তু নিয়ে ছোট্ট একটি আলোচনা থাকবে, তাই আপনাদের প্রতি অনুরোধ রইল অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের আয়োজন। সিনেমার শুরুতে দুজন আদিবাসী পুরুষ আর মহিলাকে দেখা যায়। মাটিতে বসে থাকা পুরুষটির নাম দাসরু, আর যে মহিলাটি দোলনায় দোল খাচ্ছে তার নাম ভানু। তারা দুজনই মনের আনন্দে গান গাইছে আর হাসছে। তখনই হঠাৎ দোলনাটি থেমে যায়। 5 বছর পর মুম্বাইয়ের একটি আন্ডার কনস্ট্রাকশন সাইটে দাসরুকে দেখা যায়। এখানে সে তার স্ত্রী ভানুকে নিয়ে শ্রমিক হিসেবে কাজ করছে। তাদের এখন 3 মাস বয়সী একটা বাচ্চা আছে। কাজের সুবিধার জন্য ভানু বাচ্চাটিকে পিঠের সাথে বেঁধে নিয়েছে। আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংয়ের একটি রুম তারা বসবাসের জন্য ব্যবহার করছে। পরদিন সকালে দাসরু যখন কাজে যায় তখন দেখে সব শ্রমিক লাইনে দাঁড়িয়ে আছে। সেখানে অন্য স্টেটের একজন মহিলা বিধায়ক এসে শ্রমিকদের চার্জার লাইট আর একটি করে শাড়ি দিচ্ছে। একজন শ্রমিক দাসরুকেও লাইনে দাঁড়াতে বলে, কিন্তু দাসরু লাইনে না দাঁড়িয়ে সেখানেই দাঁড়িয়ে থাকে। দাসরুকে দাঁড়িয়ে থাকতে দেখে বিধায়ক তার বাড়ি কোথায় জানতে চাইলে দাসরু হাতের ইশারায় কনস্ট্রাকশন সাইট দেখায়। বিধায়কের সহকারী মেয়েটির নাম বিদেশি। সে বিদেশিকে ডেকে দাসরুকে একটা চার্জার লাইট দিতে বলে। বিদেশি দাসরুর হাতে একটি প্যাকেট দেয়। এরপর সেই মহিলা বিধায়ক তাকে একটি শাড়ি দিতে বললে বিদেশি জানায় শাড়ি শেষ হয়ে গেছে। তখন সেই মহিলা দাসরুকে বলে, এবার তো বলো মুম্বাই শহরে কোত্থেকে এসেছো? জবাবে দাসরু ঝাড়খণ্ডের কথা বললে বিধায়ক হাসি মুখে জানায় সেও ঝাড়খণ্ড থেকে এসেছে। তখন সেখানে ভানু তাদের বাচ্চাকে নিয়ে আসে। ভানুকে দেখে বিধায়ক দাসরুকে জিজ্ঞেস করে, এটা কি তোমার বউ? দাসরু তার প্রশ্নের জবাব না দিলেও বিধায়ক বুঝতে পারে এটাই দাসরুর ওয়াইফ। এরপর দেখা যায় সেই মহিলা বিধায়ক দাসরু যে ঘরে থাকে সেখানে বসে খাবার খাচ্ছে। তখন বিধায়ক দাসরুকে জিজ্ঞেস করে, তোমরা ঝাড়খণ্ডের কোন গ্রাম থেকে এসেছো? কোনো এক অজানা কারণে দাসরু তার গ্রামের নাম বলতে কিছুটা ইতস্তত বোধ করে। তবু কিছুক্ষণ চুপ থেকে সে বলে তার গ্রামের নাম ঝিনপিড়ি। বিধায়ক মূলত দাসরুর ব্যাপারে কিছু জানার চেষ্টা করছে। এরপর সে দাসরুকে জিজ্ঞেস করে, মুম্বাই কবে এসেছো? এবার ভানু খুব হাসি মুখে জবাব দেয়, প্রায় 5-6 বছর আগে তারা গ্রাম থেকে এখানে এসেছে। এরপর সেই মহিলা বিধায়ক বিদেশিকে নিয়ে গাড়িতে করে চলে যায়। গাড়িতে তাকে কিছুটা চিন্তিত দেখায়। সে বিদেশিকে বলে, ওর নাম দাসরু, কিন্তু এখানে নাম বদলে আছে। কথাটা সত্যি। দাসরু ভানুকে নিয়ে মুম্বাইয়ে তার আসল নাম গোপন করে বালা নামে পরিচয় দিয়ে থাকছে। রাতে ঘুমানোর সময় দেখা যায় ভানু পা দিয়ে তার মেয়েকে কাপড়ের দোলনায় দোলাচ্ছে। সে দাসরুকে বলে, আজ শাড়িটা পেলে মেয়ের জন্য আরেকটা দোলনা বানাতাম। তখন দাসরু বলে, দোলনার জন্য জায়গা কোথায়? একথা শুনে ভানু বলে, তাহলে আমরা গ্রামে ফিরে যাই, গ্রামে তো জায়গার অভাব নেই। ফ্ল্যাশব্যাকে গ্রামের পুরনো একটা সময় দেখা যায় গ্রামের সব আদিবাসীদের ডেকে মাধবী নামের একটি ছেলে বলছে, আমরা সবাই এদেশের নাগরিক, দেশের উন্নয়ন হলে আমাদেরও উন্নয়ন হবে। তখন তার সাথে থাকা একটি লোক সবাইকে বলে, সরকার কাগজপত্র বুঝে, কিন্তু তোমাদের কাছে জমির কোনো কাগজপত্র নেই। আদিবাসীদের মধ্যে দাসরু আর ভানুও বসেছিল। লোকটার কথা শুনে দাসরু বলে ওঠে, আমরা এখানে 2000 বছর ধরে আছি। জবাবে সেই লোকটা পাল্টা প্রশ্ন করে বলে, তোমাদের কাছে ভোটার আইডি কার্ড আছে? মাধবী লোকটাকে থামিয়ে দিয়ে আদিবাসীদের উদ্দেশ্যে বলে, সরকার আমাদের জমি খালি করে দিতে বলেছে, বিনিময়ে সবাইকে বেশ কিছু টাকাও দেবে। তখন ভানু বলে ওঠে, তাহলে সরকারকে বলো আমাদের লিডারের সাথে কথা বলতে। ভানুর কথা শুনে মাধবী তাদের বোঝাতে চেষ্টা করে, তারা যদি এখন জমি না দেয় তাহলে পরে বেশি টাকা নাও পেতে পারে। সরকার তাদের থেকে জমি নিয়ে এখানে ফ্যাক্টরি করবে আর তাদের চাকরিও দেবে। কিন্তু গ্রামের আদিবাসীরা মাধবীর কথায় তাদের জমি ছাড়তে রাজি হয় না। এরপর বর্তমান সময়ে দেখা যায় দাসরু একটি ওভারব্রিজ দিয়ে যাবার সময় কিছু শাড়ি দেখে থেমে যায়। নীল রঙের একটা শাড়ি তার খুব পছন্দ হয়, তাই সে ভানুর জন্য শাড়িটা কিনে নেয়। শাড়ি কিনে ফেরার সময় ওভারব্রিজের সাথে একটি ব্যানারে দাসরু সেই মহিলা বিধায়কের ছবি দেখতে পায়। ব্যানার থেকে জানা যায় সেই মহিলার নাম ফুলকর্মা। সে জনজাতি বিকাশ সংস্থার প্রেসিডেন্ট ছাড়াও ঝাড়খণ্ড আদিবাসী কমিউনিটির লিডার। এদিকে দুজন লোককে দেখা যায় মুখ ঢেকে ভানুর সাথে দেখা করতে এসেছে। ভানু তখন তাদের মেয়ে জোরামকে খাওয়াচ্ছিল। সন্ধ্যায় দাসরু যখন ভানুর জন্য শাড়ি নিয়ে ঘরে ফেরে তখন সে দেখে ভানুকে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে। ঠিক সেই মুহূর্তে কেউ একজন পেছন থেকে তার উপর আক্রমণ চালায়। সেখানে তিনজন লোক ছিল। তাদের প্রতিহত করতে দাসরু একজনের মাথায় পাথর দিয়ে আঘাত করে। আরেকজন এই সমস্ত ঘটনা মোবাইলে ভিডিও করছিল। দাসরু এবার তাদের দিকে এগিয়ে গেলে তারা একটা বাইকে চেপে সেখান থেকে পালিয়ে যায়। দাসরু আবার ছুটে তার ঘরে ফিরে আসে। ততক্ষণে ভানু মারা গেছে। তবে ভানুর বুকে আগলে রাখা তাদের মেয়ে জোরাম এখনো জীবিত। দাসরু দ্রুত জোরামকে নিজের কাছে নিয়ে বিল্ডিং এর পাইপ বেয়ে নিচে নেমে যায়। ততক্ষণে খবর পেয়ে সেখানে পুলিশ চলে এসেছে। পুলিশ দাসরুকে ধরার জন্য তার পিছু নেয়, কিন্তু দাসরু জোরামকে বুকের সাথে জড়িয়ে সেখান থেকে দ্রুত দৌড়ে পালাতে থাকে। দাসরুর এই কেসের দায়িত্ব পেয়েছে এসআই বাগুল। সে তার সহকারী কনস্টেবল সাথীকে নিয়ে দাসরুকে খুঁজতে থাকে। কনস্টেবল সাথী এসআই বাগুলকে জানায় দাসরুর সাথে তার 3 মাসের মেয়ে আছে। বিধায়ক ফুলকর্মা গাড়িতে বসে কনস্ট্রাকশনের বাইরে থেকে সবকিছু পর্যবেক্ষণ করছিল। কিছুক্ষণ পর তাকে বিদেশির সাথে পুলিশ স্টেশনের সামনে দেখা যায়। ফুলকর্মা গাড়িতে বসে ভাবাশ্বর নামে একজনকে কল করে, কিন্তু তাকে পাওয়া যায় না। তখন সে একটি লোকাল টিভি চ্যানেলে ফোন করে বলে, একটা ভিডিও পাঠাচ্ছি, 1 ঘন্টার মধ্যে এটা নিয়ে নিউজ করতে হবে। এদিকে এসআই বাগুলের সাথে তার ওসি দেখা করতে আসে। বাগুল জানায় দাসরুকে যত দ্রুত সম্ভব ধরার চেষ্টা করছে তারা, কিন্তু সে গত দুদিন টানা ডিউটি করছে, তার বিশ্রামের জন্য বাসায় ফেরা দরকার। তখন ওসি তাকে কিছু কড়া কথা শুনিয়ে দ্রুত দাসরুকে ধরার জন্য অর্ডার দিয়ে চলে যায়। অন্যদিকে দাসরু তার মেয়ে জোরামকে নিয়ে রাতে আবার সেই কনস্ট্রাকশন সাইটে আসে। সেখানে তার সাথে কাজ করা এক শ্রমিক বন্ধুর কাছে গিয়ে মেয়েকে কিছু খাইয়ে দিতে বলে। তার কাছ থেকে দাসরু জানতে পারে ভানুর লাশ পুলিশ নিয়ে গেছে, আর পুলিশ বলছে দাসরু নিজেই তার স্ত্রীকে খুন করে পালিয়েছে। দাসরু তাকে বলে সে কিছুই করেনি, কজন অজ্ঞাত লোক এসে ভানুকে খুন করে পালিয়ে গেছে। তখন সেই শ্রমিকের স্ত্রী দাসরুকে বলে, তুমি যদি নির্দোষ হও তাহলে কেউ কেন তোমার স্ত্রীকে খুন করবে? এরপর সে জোরামের জন্য এক বোতল গরম দুধ দিয়ে বলে, আমাদেরও দুটি সন্তান আছে, আমরা চাই না এসব ঝামেলা জড়াতে, তুমি আর কখনো এখানে এসো না। নিউজে একটি ভিডিওতে দাসরুকে দেখা যায়। সেখানে বলা হয় বালা ওরফে দাসরু একজন আদিবাসী বিদ্রোহী গ্রুপের সদস্য। সে তার গ্রাম থেকে পালিয়ে এসে একটি কনস্ট্রাকশন সাইটে কাজ করত।
সেখানে তার স্ত্রী সহ দুজনকে খুন করে দাসরু পালিয়ে বেড়াচ্ছে। পাশাপাশি একটি পুরনো ভিডিওতে দাসরুকে বন্দুক হাতে আদিবাসী বিদ্রোহী গ্রুপের সাথেও দেখা যায়। নিউজটা দেখার পর ভাবাশ্বর ফুলকর্মার সাথে মোবাইলে যোগাযোগ করে। ভাবাশ্বর তাকে জিজ্ঞেস করে ভিডিও কিভাবে লিক হলো, কিন্তু ফুলকর্মা অস্বীকার করে বলে ভিডিও লিক হওয়ার ব্যাপারে সে কিছুই জানে না। এরপর ফুলকর্মা দাসরুর ব্যাপারে ভাবাশ্বরকে সতর্ক করে বলে বিদ্রোহীরা মুম্বাই পর্যন্ত চলে এসেছে, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। এদিকে কনস্টেবল সাথী এসআই বাগুলকে জানায় দাসরুকে কুর্লা স্টেশনের সামনে সিসিটিভি ফুটেজে দেখা গেছে। বাগুল তৎক্ষণাৎ ফোর্স নিয়ে কুর্লা স্টেশনের কন্ট্রোল রুমে যায়। সেখানে বাগুল সিসিটিভি ফুটেজে দাসরুকে দেখতে পায়। সেই সময় ঝাড়খণ্ডের একটি ট্রেন স্টেশন থেকে ছেড়ে যাবে। বাগুল বুঝতে পারে দাসরু তার মেয়েকে নিয়ে ঝাড়খণ্ডের ট্রেনে উঠবে, তাই সে আর এক মুহূর্ত দেরি না করে ফোর্স নিয়ে সেই ট্রেনে উঠে যায়। দাসরু সেই ট্রেনেই ছিল। পুলিশ দেখে সে দ্রুত ট্রেনের একটি টয়লেটে ঢুকে দরজা ভেতর থেকে লক করে দেয়। পুলিশ ট্রেনের প্রতিটি বগি চেক করতে থাকে, কিন্তু কোথাও তারা দাসরুকে খুঁজে পায় না। ট্রেনের দুজন স্টাফ টয়লেটের দরজা ভেতর থেকে লক করা দেখে ডাকতে থাকে, কিন্তু দাসরু কিছুতেই দরজা খোলে না। কিছুক্ষণ পর স্টাফ দুজন সেখান থেকে চলে গেলে দাসরু জোরামকে নিয়ে বের হয়ে আসে। ট্রেন থেকে যখন সে নামতে যাবে তখন দুজন কনস্টেবল তাকে দেখে ফেলে, আর ঠিক সেই মুহূর্তে ট্রেনটা চলতে শুরু করে। দাসরু তাদের হাত থেকে বাঁচার জন্য ট্রেন থেকে লাফ দেওয়ার চেষ্টা করে, কিন্তু দাসরুকে ধরতে গিয়ে একজন কনস্টেবল নিজেই ট্রেন থেকে পড়ে যাওয়ার উপক্রম হয়। দাসরু ট্রেনের দরজা টেনে সেই কনস্টেবলকে ভেতরে নিয়ে আসে। এরপর সে ট্রেনের ভেতরেই পালানোর চেষ্টা করে। তখন পেছন থেকে এক কনস্টেবল তাকে গুলি করলে গুলিটা তার সাথে থাকা দুধের বোতলে লাগে। ছুটতে ছুটতে সে একসময় ট্রেনের একদম শেষ বগিতে চলে আসে। ততক্ষণে এসআই বাগুল আর তার টিম দাসরুর খুব কাছাকাছি চলে এসেছে। সে দাসরুকে বলে, তোমাকে কেউ কিচ্ছু করবে না, তুমি আত্মসমর্পণ করো। যদি তুমি কোনো অপরাধ না করে থাকো তাহলে তোমার কিছুই হবে না। তখন দাসরু তাকে বলে, তার কি কোনো গ্যারান্টি দিতে পারবেন স্যার? এসআই বাগুল তখন বলে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। দাসরু তার কথায় ভরসা করতে পারে না, তাই সে আর কোনো উপায় না পেয়ে চলন্ত ট্রেনের দরজা দিয়ে নামার চেষ্টা করে, কিন্তু পাশেই লুকিয়ে থাকা লেডি কনস্টেবল সাথী দাসরুকে পেছন থেকে ধরার চেষ্টা করলে চলন্ত ট্রেন থেকে পড়ে মারা যায়। দাসরু তখন ট্রেনের জানালা ধরে ঝুলে থাকে। সেকল ট্রেনের ট্রেন থামিয়ে দেখা যায় দাসরু এরই মধ্যে পালিয়ে গেছে। এরপর ফ্ল্যাশব্যাকে দেখা যায় নিজেদের ভূমি রক্ষার জন্য আদিবাসীদের একটি বিদ্রোহী দল জঙ্গলে প্রশিক্ষণ নিচ্ছে। সেই বিদ্রোহী দলের সাথে দাসরুকেও দেখা যায়। দলের লিডার একজন মহিলা। তাকে একটি মেয়ে এসে বলে, মাধবী আবার গ্রামে এসেছে। মাধবীর বাবা বাবুলাল ইতিমধ্যেই প্রগতি স্টিল কোম্পানির সাথে যুক্ত হয়েছে। তখন লিডার তার কাছে মাধবী কোন গ্রামের জানতে চাইলে মেয়েটি বলে ঝিনপিড়ি গ্রাম। অন্যদিকে মাধবী তখন তার বাবা বাবুলালের সাথে জমি নিয়ে কথা বলছে। সেখানে তাদের সাথে ফুলকর্মাকেও দেখা যায়। ফুলকর্মা মাধবীর মা। মাধবী তার বাবা মাকে বলে, আদিবাসীরা কিছুতেই তাদের জমি ছাড়তে চাইছে না, তাদের বিরুদ্ধে একটা বিদ্রোহী দল সক্রিয় হয়েছে। ফুলকর্মা তখন তার ছেলে মাধবীকে এসব কাজ থেকে দূরে থাকতে বলে। এরপর বর্তমান সময়ে দেখা যায় ফুলকর্মা বিদেশিকে বলছে ঝাড়খণ্ড যাওয়ার টিকিট করো। এদিকে ট্রেন থামার পর এসআই বাগুল তার পুলিশ ফোর্স নিয়ে কনস্টেবল সাথীর মরদেহ উদ্ধার করে। পুলিশের একটি ফোর্স চারদিকে তল্লাশি করে দাসরুর সাথে থাকা সেই দুধের বোতলটা পায়। গুলি লেগে বোতলটা ফুটো হয়ে সব দুধ পড়ে গেছে।
দাসরুকে তখন দেখা যায় সে জোরামকে নিয়ে একটি ট্রাকের পেছনে উঠে লুকিয়ে বসে আছে। ফ্ল্যাশব্যাকে দেখা যায় আদিবাসী বিদ্রোহী দল কোম্পানির দালালি করার অপরাধে মাতবিকে একটি গাছের সাথে উল্টো করে গ্রামবাসীর সামনে বেঁধে রেখেছে। দাসরু সেই দড়িটা টেনে ধরে আছে। তখন তাদের লিডার একটি গাছের ডালের সাথে পেরেক গেঁথে সেই ডাল দিয়ে মাতবিকে মারতে থাকে। দড়ি ধরে পাশে দাঁড়িয়ে থাকা দাসরুর শরীরে তখন মাতবির রক্ত ছিটকে পড়ে। সেদিন রাতে সবাই চলে যাওয়ার পর দাসরু মাতবিকে নিচে নামিয়ে তার লাশের মুখে পানি দিয়ে বাড়ি চলে আসে। ভানু তখন ঘুমোচ্ছিল। ভানুকে ঘুম থেকে ডেকে তুলে দাসরু বলে তারা এসব খুন খারাপি ছেড়ে দূরে কোথাও চলে যাবে। এরপর দাসরু তার দলের পোশাক পুড়িয়ে সেই রাতেই ভানুকে নিয়ে মুম্বাই চলে আসে। এখন বর্তমান সময়ে দেখা যায় দাসরু ট্রাকের মধ্যে থাকা অবস্থায় সকাল হয়ে গেছে। জোরাম তখন খুব জোরে কান্না করতে থাকে। কান্নার শব্দ পেয়ে গাড়ির ড্রাইভার গাড়ি থামিয়ে দাসরুকে সেখানে নামিয়ে দেয়। ট্রাক থেকে নেমে সে দেখে ঝাড়খণ্ডে চলে এসেছে। এদিকে দাসরুকে ধরার জন্য এসআই বাগুলও ঝাড়খণ্ডে চলে এসেছে। তখন এক পুলিশ কনস্টেবল এসআই বাগুলকে বাইকে তুলে নিয়ে ঝিনপিডি গ্রামের দিকে রওনা হয়। অন্যদিকে দেখা যায় ফুলকর্মা বিদেশিকে নিয়ে তার গ্রামের বাড়িতে চলে এসেছে। সেখানে তাকে আগারওয়াল নামের এক লোকের সাথে মোবাইলে কথা বলতে দেখা যায়। ফুলকর্মা আগারওয়ালকে বাবুলাল ডেভেলপমেন্ট প্ল্যানের দ্বিতীয় ধাপ ঘোষণা করতে বলে। এসআই বাগুলকে নিয়ে আসার সময় পুলিশ কনস্টেবল রাস্তার বিভিন্ন স্থানে দাসরু ওরফে বালার স্কেচ সম্বলিত পোস্টার লাগাতে থাকে। সেই পোস্টারে দাসরুর ঠিকানা উল্লেখ করা আছে। দাসরু জোরামকে নিয়ে যখন একটা ট্রাক্টরে চেপে তার গ্রামের দিকে যাচ্ছিল তখন রাস্তায় পুলিশ কনস্টেবল আর এসআই বাগুল সেই ট্রাক্টরটার পাশ দিয়েই যায়, কিন্তু তারা সেই ট্রাক্টরে দাসরুকে খেয়াল করে না। গ্রামে পৌঁছানোর পর ট্রাক্টর থেকে সবাই নেমে যায়, কিন্তু দাসরু তখন জোরামকে বুকে নিয়ে বেহুশ হয়ে গেছে। ট্রাক্টর থেকে দাসরুকে ধরাধরি করে নামিয়ে লোকজন তার চোখে মুখে পানির ঝাপটা দিলে দাসরুর জ্ঞান ফেরে। তখন এসআই বাগুলকে দেখা যায় রাস্তায় দাঁড়িয়ে কিছু আদিবাসীদের গান গেয়ে আন্দোলন দেখছে। আদিবাসীরা তাদের জমিতে স্টিল কোম্পানির বিভিন্ন স্থাপনা আর জঙ্গলের গাছপালা কেটে ফেলার বিরুদ্ধে গান গেয়ে প্রতিবাদ জানাচ্ছে। পুলিশ স্টেশনে আসার পর বাগুলকে স্থানীয় পুলিশ অফিসার খাত্রে স্বাগত জানায়, কিন্তু সেখানে থাকা কেউ পুলিশ পোশাকে ছিল না, যা দেখে বাগুল খুবই অবাক হয়। অফিসার তাকে জানায় বাগুল তাদের স্টেশনে আসার কারণে রাতে তার জন্য ছোট্ট একটি প্রোগ্রাম রেখেছে। তখন বাগুল সেখানে লকআপের ভেতর কয়েকজন আদিবাসী ছেলেকে দেখতে পায়। তাদেরকে লকআপে রাখার কারণ জিজ্ঞেস করলে এক কনস্টেবল বাগুলকে জানায় তীর ধনুক রাখার কারণে আদিবাসীদের ধরে তারা জেলে আটকে রেখেছে। এরপর তারা বাগুলকে থাকার জন্য পুরুষ কয়েদির 4 নম্বর রুমটা দেয়। অফিসার বাগুলকে জানায় এই রুমে সে নিজেই থাকে, এখন বাগুলের থাকার জন্য স্পেশালি ব্যবস্থা করেছে। রাতে নদী থেকে দাসরু কিছু মাছ ধরে আগুনে পুড়িয়ে নিজে খায় আর ছোট্ট জোরামকেও খাইয়ে দেয়। এরপর জোরামকে কোলে নিয়ে সে গান গাইতে থাকে, যেই গান সে ভানুর সাথে গাইত। অন্যদিকে স্থানীয় পুলিশ অফিসার বাগুলের জন্য রাখা প্রোগ্রামে একটা আইটেম গার্ল এনে সবাইকে নিয়ে এনজয় করতে থাকে। তাদের এমন কাণ্ড দেখে বাগুল কিছুটা বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায়। সকালবেলা সবাই যখন নেশায় বুঁদ হয়ে এখানে সেখানে পড়ে ঘুমাচ্ছিল তখন বাগুল লকআপ থেকে আদিবাসী ছেলেদের বের করে দেয়। এরপর দেখা যায় দাসরু জোরামকে নিয়ে গ্রামের হাটে এসে তার পূর্ব পরিচিত স্যামসনকে দোকানদারি করতে দেখে এগিয়ে যায়। দাসরু স্যামসনকে তার সাথে ঘটে যাওয়া সবকিছু খুলে বলে, কিন্তু স্যামসন দাসরুকে দেখে বেশ ভয় পেয়ে যায়, কারণ পুলিশ দাসরুর ছবি সারা গ্রামে লাগিয়ে রেখেছে। একদিকে পুলিশ আর অন্যদিকে ফুলকর্মা দাসরুকে খুঁজে বেড়াচ্ছে। এদিকে বিদেশি পুলিশ ইন্সপেক্টর খাত্রের কাছে কল দেয়। বিদেশি খাত্রেকে জানায় গ্রামে দাসরু ফিরে এসেছে, তাকে গ্রামের হাটে দেখা গেছে। সে খাত্রেকে অর্ডার দেয় দাসরুকে দেখা মাত্র যেন গুলি করা হয়। বিদেশির অর্ডার পেয়ে ইন্সপেক্টর খাত্রে তার পুলিশ ফোর্সকে দ্রুত তৈরি হতে বলে। খাত্রের তড়িঘড়ি দেখে এসআই বাগুল কারণ জিজ্ঞেস করলে খাত্রে তাকে বলে গ্রামের হাটে দাসরুকে দেখা গেছে। তখন এসআই বাগুল খাত্রে সহ সবাইকে অর্ডার করে দাসরুকে যেন কেউ গুলি না করে। সন্ধ্যা ঘনিয়ে এলে হাটের একটি গাছতলায় দাসরুকে বসিয়ে রেখে স্যামসন চলে যায়। দাসরু জোরামকে বুকে জড়িয়ে গাছতলায় বসে থাকে। ঠিক তখনই সেখানে খাত্রে আর এসআই বাগুল পুলিশ ফোর্স নিয়ে চলে আসে। দাসরুকে দেখে পুরো পুলিশ ফোর্স গুলি করা শুরু করে। তাদের গুলি করতে দেখে এসআই বাগুল ভীষণ অবাক হয় আর বারবার চিৎকার করে দাসরুকে গুলি করতে বারণ করে, কিন্তু কেউ তার কথা শোনে না। পুলিশের গুলি থেকে নিজেকে আর জোরামকে বাঁচানোর জন্য দাসরু দিক বিদিক ছুটে পালাতে থাকে। তখন একজন পুলিশ কনস্টেবল দাসরুকে হাতের নাগালে পেয়ে ধরার চেষ্টা করলে দাসরু তাকে ধাক্কা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। পুলিশের হাত থেকে পালিয়ে যাওয়ার পর স্যামসন দাসরুকে নদী পার করতে যায়। মাঝ নদীতে নৌকা আসার পর দাসরু স্যামসনকে মারার জন্য তার গলায় একটি সুচালো গাছের ডাল ধরে, কারণ দাসরু বুঝতে পারে তাকে ধরার জন্য স্যামসনই পুলিশকে খবর দিয়েছে। স্যামসন তখন দাসরুর কাছে ক্ষমা চেয়ে বলে তার কিছুই করার ছিল না, ওদের কথা না শুনলে তাকে ওরা মৌলবাদী বলে জেলে ঢুকিয়ে দিত। অন্যদিকে সেই পুলিশ কনস্টেবল এসআই বাগুলের কাছে যায়। কনস্টেবল তাকে জানায় ইন্সপেক্টর খাত্রের কাছে দাসরুকে মারার অর্ডার ছিল। তখন বাগুল বলে দাসরুর কেস তো আমার আন্ডারে। তখন কনস্টেবল বলে আপনিও তো কারো আন্ডারে স্যার। এরপর কনস্টেবল বাগুলকে আরো জানায় 5 বছর আগে জমি সংক্রান্ত ঝামেলায় এক আদিবাসী ছেলেকে বিদ্রোহীরা উল্টো করে ঝুলিয়ে মেরেছিল। তারা যাকে মেরেছিল সে বাবুলাল কর্মের ছেলে মাতবি। এসআই বাগুল জানতে চায় বাবুলালকে। তখন কনস্টেবল বলে বাবুলাল কর্মা এখানকার প্রথম বিধায়ক ছিলেন। তার ছেলে মাতবি প্রগতি স্টিল কোম্পানির জন্য জমির দালালি করেছিল। মাতবির মৃত্যুর পর বাবুলাল হঠাৎ স্ট্রোক করে মারা যায়। এরপর ফুলকর্মা পার্টিতে বাবুলালের জায়গায় বিধায়ক হয়। তখন বাগুল জানতে চায় ফুলকর্মাকে। কনস্টেবল বলে ফুলকর্মা এখানকার বিধায়ক, সেই ইন্সপেক্টর খাত্রেকে অর্ডার করেছে দাসরুকে খুন করার জন্য। প্রথম দিকে ফুলকর্মা একজন সাধারণ গৃহিণী থাকলেও স্বামী সন্তানের মৃত্যুর পর জেভিডি পার্টির হয়ে সেন্ট্রাল গভর্নমেন্টে জয়েন করে। এরপর থেকে ফুলকর্মা তার রাজনীতির পাওয়ার ব্যবহার করে গ্রামের জমি দখল করে ব্যক্তিগত বিভিন্ন প্রজেক্ট শুরু করে। ফুলকর্মা জঙ্গলে থাকা পরিবারদের এনকাউন্টার করার পারমিশন দেয়। দাসরু ছাড়া এখন আর কোনো বিদ্রোহী মৌলবাদী আর জীবিত নেই। তাই ছেলে হত্যার প্রতিশোধ নিতে ফুলকর্মা ভানুকে খুন করে দাসরুকে মারার চেষ্টা করছে। আর এখন যা করার বাগুলকেই করতে হবে। সে বাগুলকে সকালবেলা ফুলকর্মার বাড়িতে নামিয়ে দিয়ে আসবে, কারণ সে চায় বাগুলের মাধ্যমে দাসরুকে বাঁচাতে। এরপর ফুলকর্মাকে টিভি চ্যানেলে ইন্টারভিউ দিতে দেখা যায়। ইন্টারভিউতে ফুলকর্মা গ্রামে বিভিন্ন উন্নয়নমূলক কাজের কথা বলে। দাসরু টিভিতে এসব দেখে। এরপর দাসরু ফুলকর্মার সাথে দেখা করার জন্য প্রগতি স্টিল কোম্পানির বাইরে জোরামকে নিয়ে অপেক্ষা করতে থাকে, কিন্তু ফুলকর্মা সিকিউরিটির সাথে গাড়ি নিয়ে বের হয়। কনস্টেবল বাইকে বাগুলকে নিয়ে যাবার সময় খাত্রে পুলিশ ফোর্স নিয়ে তার পেছনে যায়। অন্যদিকে দাসরু জোরামকে নিয়ে সবার চোখ এড়িয়ে ফুলকর্মার গাড়ি বহরের শেষের গাড়িটাতে পেছন থেকে ঝুলতে থাকে। বিদেশি তখন গাড়ির লুকিং গ্লাসে দাসরুকে দেখতে পায়।
বিষয়টি ফুলকর্মাকে জানানোর পর ফুলকর্মা গাড়িগুলোকে প্রগতি মাইন হাউসের দিকে যাওয়ার নির্দেশ দেয়। এদিকে বাগুল ফুলকর্মার বাড়িতে যায়। সেখানে ফুলকর্মাকে না পেলে একজন তাকে জানায় ফুলকর্মা প্রগতি মাইন হাউসে যাচ্ছে। কনস্টেবলকে সাথে নিয়ে বাগুলও তখন মাইন হাউসের দিকে যেতে থাকে। ইন্সপেক্টর খাত্রে তার ফোর্স নিয়ে তখনও বাগুলের পেছনে। ফুলকর্মার গাড়িবহর মাইন হাউসের ভেতরে যাওয়ার আগেই দাসরু গাড়ির পেছন থেকে নেমে যায়। গাড়ি ভেতরে যাওয়ার পর বিদেশি ফুলকর্মাকে বলে দাসরুকে দেখা যাচ্ছে না। দাসরু তখন শ্রমিকদের জ্যাকেট আর হেলমেট পরে একটি ট্রাকে উঠে ভেতরে যাচ্ছে। ততক্ষণে সেখানে বাগুলও বাইক নিয়ে পৌঁছে যায়। বাগুলকে সিকিউরিটি গার্ড আটকে দিলে সে তার আইডি কার্ড দেখিয়ে পরিচয় দেয়। তখন গার্ড তাকেও ভেতরে যেতে দেয়। ফুলকর্মা গাড়ি নিয়ে মাইন্সের একদম নিচে চলে যায়। সে বিদেশিকে বলে তাকে গাড়িতে একা রেখে যেতে। তখন দেখা যায় মাইন্সের চূড়ায় দাসরু জোরামকে নিয়ে দাঁড়িয়ে আছে। ঠিক সেই মুহূর্তে বাগুলও তার বাইক নিয়ে মাইন্সের নিচে নামে। বিদেশি তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু বাগুল কোনো তোয়াক্কাই করে না। বাগুল ফুলকর্মার কাছে গিয়ে নিজের পরিচয় দেয় আর তার সাথে আর্জেন্ট কথা বলতে চায়। সেই মুহূর্তে দাসরু গাড়ির ভেতর ঢুকে যায়। দাসরু ফুলকর্মার ওপর হামলা করবে ভেবে এসআই বাগুল দাসরুর দিকে গান পয়েন্ট করে, কিন্তু দাসরু তাকে গুলি না করতে অনুরোধ করে। দাসরু ফুলকর্মার কাছে হাত জোর করে ক্ষমা চায় এবং সাহায্য করতে বলে। দাসরু বলে, ম্যাডাম, আপনি মুম্বাই কনস্ট্রাকশন সাইটে আমার সাথে দেখা করেছিলেন, ওরা আমার স্ত্রীকে ঝুলিয়ে মেরেছে। দাসরু তখনও জানে না ফুলকর্মাই এসব করেছে। তাই ফুলকর্মা দাসরুকে জিজ্ঞেস করে ওরা কারা। দাসরু বলে সে তাদের চেনেই না। সে অঝরে কান্না করে বলে, আমি অনেকদিন যাবৎ আমার দুধের শিশু জোরামকে নিয়ে পালিয়ে বেড়াচ্ছি, দয়া করে আমার মেয়েকে বাঁচান। দাসরুর আকুতি দেখে ফুলকর্মার চোখ বেয়ে পানি ঝরে পড়ে। তখন অপর পাশে দাঁড়িয়ে থাকা বাগুল বলে, ফুলকর্মাই লোক পাঠিয়েছিল তোমাকে মারার জন্য। এ কথা শুনে দাসরু খুব অবাক হয়ে যায়। তখন বাগুল দাসরুকে বলে, মাধবী ফুলকর্মার ছেলে। কান্না ভেজা চোখে ছেলে হত্যার প্রতিশোধ নিতে ফুলকর্মা বাগুলের হাত থেকে পিস্তল কেড়ে নেওয়ার চেষ্টা করে। হাতাহাতির এক পর্যায়ে বাগুলের পিস্তল থেকে গুলি চলে। গুলি ফুলকর্মার এক চোখ ছিদ্র করে বের হয়ে যায়। মাইন্সের সিকিউরিটি ফোর্স তখন চারদিক থেকে ঘিরে গুলি করতে থাকে। বাগুল দুহাত ওপরে তুলে গুলি করতে বারণ করে। এদিকে দাসরু জোরাম আর নিজেকে বাঁচানোর জন্য বাগুলের পিস্তল ছিনিয়ে নিয়ে দৌড়তে শুরু করে। অন্যদিক থেকে সিকিউরিটি ফোর্স অনবরত গুলি করতে থাকে। দাসরু পালানোর সময় পেছন থেকে এক কনস্টেবল গুলি করে। জোরাম আর নিজেকে বাঁচাতে বাধ্য হয়ে দাসরু গুলি করে কনস্টেবলকে মেরে ফেলে। সে জোরামকে নিয়ে আবার দৌড়তে শুরু করে। এরপর সে পাহাড়ের কিনার দিয়ে কোনো কিছু না ভেবেই লাফিয়ে নিচে পড়ে যায়। দাসরু আর জোরাম কি তাহলে পাহাড় থেকে লাফিয়ে মারা গেছে? বিধাতা তার বেলায় এতটাও নিষ্ঠুর হতে পারেননি। পরের দৃশ্যে দেখা যায় দাসরু জোরামকে বুকে জড়িয়ে প্রাণপণ দৌড়ে পালাচ্ছে। হাজার বছরের পুরনো সেই জঙ্গলে দাসরু তার অস্তিত্বকে বাঁচাতে ছুটে যাচ্ছে অসীমের পানে। সিনেমাটা এখানেই শেষ হয়ে যায়। রণবীর কাপুরের এনিমেল সিনেমার কথা বলে আজকের এক্সপ্লেনেশন শুরু করেছিলাম। সেই রণবীরের আরেকটি অসাধারণ সিনেমা রকস্টারের সাদ্দা হাক গানটির কথা মনে আছে, যেখানে গানের মাঝে থেমে গিয়ে হঠাৎ রণবীর বলে উঠেছিল, অনেক অনেক বছর আগে এখানে একটা ঘন ভয়ানক জঙ্গল ছিল। এরপর এখানে হয়ে গেল একটা শহর, পরিচ্ছন্ন ঘরবাড়ি, সোজা রাস্তা, সবকিছু নিয়মের মধ্যে চলতে লাগলো। কিন্তু যেদিন এই জঙ্গল কাটা হয়েছিল সেদিন একদল পাখি এখান থেকে চিরদিনের জন্য উড়ে পালিয়ে যায়। তারা আর কখনো ফিরে আসেনি। আমি সেই পাখিদের খুঁজছি। বন্ধুরা, বলতে গেলে এই সিনেমার কোনো সমাপ্তি দেখানো হয়নি। সিনেমার শেষটা দেখে আপনার মনে হবে হয়তো মাঝপথেই শেষ হয়ে গেল। হয়তো গল্পটা এভাবে অমীমাংসিত অবস্থায় শেষ হওয়াতে আপনি কিছুটা বিরক্তও হবেন। তবে এই গল্পে যে কঠিন সত্যটা তুলে ধরা হয়েছে তা কি অস্বীকার করতে পারবেন? কংক্রিটের সভ্যতা পৃথিবীকে যে শ্বাসকষ্টে ভোগাচ্ছে তা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, বরং আমরা এই পৃথিবীকে ধ্বংস করে যাচ্ছি মহাসমারোহে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে যুক্ত থাকবেন। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।